আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষক বৃন্দ, আপনারা সবাই সবার মেরিট লিস্ট পেয়েছেন এবং অবগত হয়েছেন যে আপনার অবস্থানটা কোথায়। অলরেডি আপনারা অনেকেই বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করেছেন আপনার সামনে কতজন, আপনার পিছনে কতজন। আসলে সবকিছু করেছেন, বেশ ভালো কথা। এখন আমার কোশ্চেন আপনাদের কাছে, আপনার মেরিট লিস্টে চাকরি দিবে না আপনার হচ্ছে চয়েস লিস্টে চাকরি দিবে? মানে কিসের উপর আপনার চাকরিটা হবে? আমার কোশ্চেন এটা। আপনারা নিজেদের মাথায় আগে কোশ্চেনটা নেন, বুঝেন, দেন অ্যাপ্লাই করেন। যারা মেরিট লিস্টের সর্ব সামনে রয়েছেন তাদের জন্য তো কোনো কথাই নেই, তাদের জন্য মেরিট লিস্ট। যারা মেরিট লিস্টের মাঝারি অবস্থানে রয়েছে, যারা মেরিট লিস্টের নিম্ন পর্যায়ে রয়েছেন, যারা একই অবস্থানে অনেকজন রয়েছেন, তাদের জন্য কি হবে, মানে তারা কি করবেন? মনে রাখবেন, এবারের মূল বিষয় হচ্ছে 40টা আবেদন, কিন্তু এর বেশি নয়। তার মানে 40টি প্রতিষ্ঠান আপনি যেটা সিলেক্ট করবেন, সেই 40টা প্রতিষ্ঠান যদি আরো একজন সিলেক্ট করে, কম্পিটিশন হবে। ওই 40টা প্রতিষ্ঠান যদি আরো 40 জন সিলেক্ট করে, কম্পিটিশন হবে। আরো 40 জন সিলেক্ট করে, কম্পিটিশন বেড়ে যাবে। এভাবে যদি একই প্রতিষ্ঠানে সবাই আবেদন করে তাহলে কম্পিটিশনটা কি হবে? দ্বিগুণ হবে। আবার যদি একই প্রতিষ্ঠানে আবেদন না করে ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করে, এমনও হয়ে গেছে আপনি এমন একটা প্রতিষ্ঠানে আবেদন করছেন, ওখানে একমাত্র আবেদনকারী আপনি, নো কম্পিটিশন, নাম্বার 40, সো what? So আপনাকে কিন্তু ঠান্ডা মাথায় এগুলো কালেক্ট করতে হবে, আর বেশি সময় নেওয়াও যাবে না, খুব সময় নেই। NTRCA জানি না সময় বাড়াবে কিনা, যদিও সময় বাড়ানো উচিত বলে আমি মনে করি। এখন ঘটনা হচ্ছে আপনাদেরকে অবশ্যই ক্যালকুলেট করতে হবে যে আপনি কোন জায়গায় আবেদন করবেন, কোন জায়গায় আপনার কম্পিটিশন কম হবে, যদি আপনার নাম্বার 50-এর নিচে হয়ে থাকে। তো আবার দেখেন ইসলামের ইতিহাস, এখানে কতটা শূন্য পদ আর কতজন টিকেছেন, কম্পিটিশনটা কেমন হবে, কতজন বাদ যাবে, এটা আপনাকে আগে থেকে মাইন্ড সেট আপ করতে হবে। ওখানেও একই কোশ্চেন, আপনার কি যে 120টা বা 30টা বা 400টা যে পদ রয়েছে, ওই 400 পদে কি সবাই আবেদন করবে? নো। তার মানে ওইখানেও কিছু না কিছু পদে আপনাকে কিন্তু টেকনিক্যালি অ্যাপ্লাই করতে হবে। এবার যে মনোবিজ্ঞানের দিকে, এই যে মনোবিজ্ঞান সাবজেক্ট, এখানে শূন্য পদ মাত্র 30টা, ঠিক আছে 170 জন ধরে নেন, ফিক্সড আমি জানি না, তবে শূন্য পদ 30টা এটা জানি। এখন এই যে মনোবিজ্ঞানে তাহলে এখানে কি করবে? এখানে মনে রাখতে হবে মেরিট লিস্টে যারা সামনে আছে তাদের জবটা আগে হবে। This is true, okay? কারণ এখানে পদই কটা? 30টা। কম্পিটিশন কি সবাই ওই 30টাতে আবেদন করবে? যেহেতু সবাই ওই 30টাতেই আবেদন করবে, সেহেতু ওই 30টাতে সবার কম্পিটিশন হচ্ছে। আমার কথা আপনারা বুঝছেন কিনা আমি জানি না, আমি আরেকবার ক্লিয়ার করি। যে স্কুলে আবেদন একজন করবে, একজন প্রার্থী করবে, ওই স্কুলের উনি যদি সর্বোচ্চ নাম্বারধারী হয় উনি চাকরি পাবে, সর্বনিম্ন নাম্বারধারী হলে উনি চাকরি পাবে।
ওকে, মাঝামাঝি অবস্থান থাকলে উনি চাকরি পাবে, কারণ এখানে অন্য কেউ আর চাই নাই ওই স্কুলটাকে। সো আপনাকে এমন স্কুলগুলো বাছাই করতে হবে। এই স্কুলগুলো বাছাই করারই হলো মূল কাজ। চলুন একটু দেখি। দেখেন আমি এখানে একটা অ্যানালাইসিস তৈরি করেছি, কোন সাবজেক্ট এটা বলছি না আপনাদেরকে। দেখেন সবাই যখন টার্গেট করবে যে ভোলা, সবাই যখন টার্গেট করবে ভোলা, হ্যাঁ, তখন কিন্তু অনেকেই আবার গেম অন্য জায়গায় দিয়ে দিবে। দেখেন ভোলায় টোটাল মাদ্রাসা এবং স্কুল কতটা শূন্যপদ? 45 আর 41, 45 আর 41, 40, 40, 80, 86টা। বরগুনাতে দেখেন 36 যোগ 37। পটুয়াখালী দেখেন এখানে আবার গেম চেঞ্জ করে হয়ে যেতে পারে এখানে। হ্যাঁ, এই পটুয়াখালীতে অনেকেই মার্কই করবে না, কথা বুঝে যান আমার কিন্তু। আবার দেখেন এই ব্রাহ্মণবাড়িয়া, এইখানে দেখুন স্কুল রয়েছে 87টা, যাদের স্বপ্ন স্কুল তাদের কিন্তু আবার এইগুলো জায়গা মার্ক করতে হবে। এখন ব্রাহ্মণবাড়িয়ার যারা ক্যান্ডিডেট তাদের জন্য কি? আরে ভাই, ব্রাহ্মণবাড়িয়াতে যারা রয়েছে তারা তো সেরা 40টা বাছাই করবে, ওনারা তো বুঝে শুনে ওনাদের এলাকায় 40টা আবেদন করবে, কারণ উনি তো 87টা আবেদন করতে পারেন না। সো আপনারা যারা কম নাম্বার দাঁড়িয়ে আছেন এখানে কি ইন হতে পারেন। আবার দেখেন আরো কিছু ম্যাজিক রয়েছে এই জিনিসের দিকে দেখেন, এই যে ময়মনসিংহ দেখেন, সিলেট, স্পেশালি সিলেট দেখেন, মাদ্রাসায় পোস্ট কম 30টা, কিন্তু স্কুলে বাকি কত না 87টা। কুমিল্লায় দেখেন স্কুলে 187টা, বাপরে বাপ 187, হ্যাঁ, আর মাদ্রাসায় 117। সো এই যে জায়গাগুলো, এই 187টাতে কি সিলেটবাসী আবেদন বা কুমিল্লাবাসী আবেদন করে একদম শেষ করে দিবে? নো। তাহলে এভাবে আপনাকে কিন্তু যাচাই বাছাই করতে হবে। এখানে আরো একটা টেকনিক অবলম্বন করতে হবে, সেটি কি মনে রাখবেন, আপনি যে জায়গায় আবেদন করবেন সে জায়গায় পুরো আবেদন করতে থাকবেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলছি, মেরিট পজিশন দেখে হতাশ হবেন না। মেরিট পজিশন দেখে হতাশ না হয়ে কোন জায়গায় আবেদন করবেন সেটা নিশ্চিত করেন। দূরে হোক কাছে হোক, চাকরি হলে ইনশাল্লাহ ট্রান্সফার হবে একদিন না একদিন। আর চাকরি না থাকলে ভাই ট্রান্সফার নেবেন কিসে, তাই না? তো সবাই ভালো থাকবেন। আশা করছি আমার এই ভিডিও দ্বারা যারা উপকৃত হবেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।